Hello guys, good morning. আমার এই চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রতিদিনের মতো আজও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো প্রথমেই বলে রাখি বন্ধুরা, এই ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে। সাথে আজ আমি শেয়ার করব একটা প্যান্ডেলের থিম। তো প্রথমেই বলে রাখি, এই প্যান্ডেলটি একটু অন্যরকম। বিয়ের সমস্ত রিচুয়াল এই প্যান্ডেলের মধ্যে তুলে ধরেছে। আমার ব্যক্তিগতভাবে খুব সুন্দর লেগেছে বন্ধুরা, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
বরণ ডালা সাজা, উলুদে শাঁখ বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন। আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা, উলুদে শাঁখ বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল, কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা, উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল, কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা, উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন। আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
বরণ ডালা সাজা, ফুলতে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলেরই মালায় কাজলে আলতায় পুণ্যে আমাদের গরবিনী। দুরু দুরু বুক কাঁপে কেন আজ, ভয় লাজে মরি। জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরী। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে।
তোমরা তো দেখলেই বন্ধুরা, আশা করি তোমাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিও। আর এরকমই নিত্য নতুন ভিডিও দেখবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। Thanks for watching, guys.